দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ পলাতক সৈরাচারী সহযোগীরা গত কয়েকদিনে আমরা দেখছি খোদ রাজধানীতে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়েছে ফ্যাসিবাদী বিরোধী শক্তির করণীয় সম্পর্কে এটা একটা সতর্ক বার্তা হতে পারে বলে আমার কাছে মনে হয় এখনই সবার কাছে স্পষ্ট ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একটা দল ফ্যাসিবাদের নিষ্ঠুরতা থেকে নিজেদেরকে বাঁচাতে গিয়ে যেটি তাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অনেক সময় বিভিন্ন জায়গায় উল্লেখ করেছে যে নিজেদেরকে বাঁচাতে গিয়ে তারা ফ্যাসিবাদের ছাতার নিচে আশ্রয় নেওয়ার কৌশল অবলম্বন করেছিল সম্মানিত উপস্থিতিবৃন্দ বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সেই পতিত পরাজিত পলাতালক স্বৈরাচার পলাতক স্বৈরাচার একইভাবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা সেই দলটির ছাতার নিচে আশ্রয় নিয়েছি কিনা মনে হয় এটি আমাদের সকলের দেখার বা ভাবার সময় এসছে গণভোটের আড়ালে পতিত পরাজিত পলাতক অপশক্তিকে রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ করা দেয়া হচ্ছে কিনা আমি এই ব্যাপারে মিডিয়ার ভাইদের মাধ্যমে সম্মানিত আলোচকবৃন্দের মাধ্যমে সম্মানিত রাজনৈতিক বর্ণ ব্যক্তির মাধ্যমে সিভিল সোসাইটির ব্যক্তিদের মাধ্যমে সকলকে এই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখার জন্য দেশের গণতান্ত্রিক আমি জনগণের প্রতি আহ্বান জানাই জনগণ সকল ক্ষেত্রে সার্বিক সফলতা আসা করে না এটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব নয় অন্তর্বর্তীকালীন সরকার দেশে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সময় নির্ধারণ করেছে এখন সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি একটি রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে নাকি দেশের গণতান্ত্রিক জনগণের কাছে জবাবদিহিমূলক একটি সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে অগ্রাধিকার বা প্রায়রিটি তারা দেবে রাজপথের আন্দোলনের সকল সঙ্গীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই এই কথাটি আমি আগেও বলেছিলাম আজও আবার আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই উত্তর কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ কোরিয়া বৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ সংবিধানের লেখা থাকলেই সবকিছু কি নিশ্চিত ইতিহাস কিন্তু তাই বল কম বেশি আসলে সবার আগে প্রয়োজন রাষ্ট্র রাজনীতি সম্পর্কে প্রয়োজন মানসিকতার পরিবর্তন প্রয়োজন রাজনৈতিক সমঝোতার প্রয়োজন গণতান্ত্রিক মানসিকতার সর্বোপরি প্রয়োজন দেশপ্রেম এবং জাতীয় ঐক্য দেশ এবং জনগণের বৃহত্তর স্বার্থে দেশের সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত দল হওয়া সত্ত্বেও ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখার ব্যাপারে বিএনপি সর্বোচ্চ ছাড় দিয়েছে সম্মানিত উপস্থিতি কিন্তু এটি কথার কথা নয় এটি প্রমাণিত দুই এবং দুই যেমন চার হয় যোগফল এটিও প্রমাণিত আমরা যদি কাগজপত্রগুলো দেখি তাহলে দেখব বিএনপি সর্বোচ্চ ছাড় দিয়েছে রাজনৈতিক ঐক্যমত কমিশনের প্রতিটি দফা পর্যালোচনা করলে দেখা যাবে বিএনপি অধিকাংশ পয়েন্টে ইতিবাচক দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছে আমাদের বক্তব্য একদম পরিষ্কার জুলাই সনদে যা অঙ্গীকার করা হয়েছে যা আমরা সই করে এসেছি বিএনপি এইসব অঙ্গীকার রক্ষা করবে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ তবে তবে কোনো রাজনৈতিক দল যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল পেয়ে যা ইচ্ছা তাই আদায় করে নিতে চায় কিংবা জনগণের দ্বারা বিএনপির বিজয় ঠেকাতে চায় বা কোনো অপকৌশল গ্রহণ করে সেটি মনে হয় শেষ পর্যন্ত তাদের নিজেদের জন্যই রাজনৈতিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়াবে বা দাঁড়াতে পারে কিনা সে ব্যাপারে তাদের মধ্যে সতর্ক থাকা দরকার রাজপথের সঙ্গীতের প্রতি আহ্বান সেই সঙ্গীদের প্রতি যারা পরিস্থিতি ঘোলাটা করছেন বা করার চেষ্টা করছেন দয়া করে পরিস্থিতি ঘোলাটা করবেন না স্বাধীনতা এবং স্বাধীনতা প্রিয় দেশবাসী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চক্রান্ত নাত এবং জনগণের গণতান্ত্রিক অধিকার রক্ষায় উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বরে সংগঠিত সিপাই জনতার বিপ্লব উপলক্ষে আজকের আয়োজিত এই আলোচনায় সভায় আমি স্বাধীনতার ঘোষকের একটি কথা আপনাদের সামনে আবার উচ্চারণ করতে চাই অনেক আগে আমি কথাটি বলেছিলাম সেই কথাটি কি স্বাধীনতা ঘোষকের সেই কথাটি কথাটি হচ্ছে জাতীয় ঐক্য আমাদের শক্তি বিভাজন আমাদের দুর্বলতা সম্মানিত অতিথিবৃন্দ বরেণ্য রাজনৈতিক বর্গ সিভিল সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ আজকের আলোচক বৃন্দ আমি আমার বক্তব্য শেষ করে দিতে চাই শেষ করার আগে আমি একটি স্লোগান আপনাদের সামনে তুলে ধরতে চাই এই স্লোগানটি সাতই নভেম্বর উপলক্ষে আজ আবার ও আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই তুলে ধরতে চাই স্লোগানটি আমি আগেও দিয়েছি আমি স্লোগানটি দেওয়ার মাধ্যমেই আমার বক্তব্য শেষ করব ধৈর্য সহকারে আমার এই দীর্ঘ বক্তব্য আপনার শোনার জন্য আপনাদেরকে আন্তরিক আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাতে চাই প্রিয় সকল উপস্থিতিবৃন্দ আমার সেই স্লোগানটি হচ্ছে দিল্লি নয় পেন্ডি নয় নয় অন্য কোনো দেশ সবার আগে বাংলাদেশ